আমার মমতা ব্যানার্জি একটাই কথা কইছিল যে যেইলা লোক আমার সাধারণ লোক, খেটে খাওয়া মানুষ, এত ফের কাগজের চাপ দিলে ফের সহ্য করা পারে? এই ঝামেলার যাতে না পড়ন, সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার এমএলএ থেকে শুরু করে সবাইকে নির্দেশ দিচ্ছে যে মানুষের পাশত থাকো, মানুষের সাথে থাকো।
যতদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন ততদিন এসআইআর নিয়ে বাংলার মানুষকে ভয় দেখাতে পারবে না কেউ। আজ এসআইআর নিয়ে মানুষের মধ্যে সচেতনতা কর্মসূচিতে গিয়ে এই ভাষাতেই বিজেপিকে আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন। বুধবার রায়গঞ্জ ব্লক টু এর মহিপুর অঞ্চলে সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ গড়ে তোলেন তৃণমূল নেতৃত্ব। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, দীপঙ্কর বর্মন সহ অন্যান্যরা। সাধারণ মানুষের মধ্যে এসআইআর নিয়ে যেন কোনো রকম ভীতির সঞ্চার না হয় তা বোঝানো হয় তৃণমূলের পক্ষ থেকে। এ প্রসঙ্গে সত্যজিৎ বর্মন বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন ব্লকের এই কর্মসূচি চলবে। দীপঙ্কর বর্মনের কথায় এসআইআর নিয়ে বিজেপি যে মানুষকে ভয় দেখাচ্ছে তা অমূলক।
আজকে গোটা ভারতবর্ষে বিজেপি সরকার যেভাবে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে চলেছেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতে যাচ্ছি, প্রত্যেকটি বুথে বুথে যাচ্ছি এবং বাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষ যে এসআইআর এ হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা সাধারণ মানুষকে দেখছি যে এসআইআর এর ফর্ম ওরা পেয়েছে কিনা, এবং ফর্ম পেয়ে গেলে আমরা ওদেরকে আশ্বস্ত করছি যে আপনারা যদি ফর্ম ফিল আপ করতে পারেন ফিল আপ করবেন, না হলে আমাদের বিএলএ টু আছে, ব্লক বুথের সভাপতি আছে, বুথ কমিটি আছে, অঞ্চল সভাপতি আছে, অঞ্চল নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব আছে, আমি আছি, সবাই মিলে আমরা আসবো, যে যার মতো টাইম করে আমরা আসবো, আমরা সুন্দরভাবে আপনাদের ফর্ম ফিল আপ করে দিব এবং আপনারা বিএলও ওয়ানের হাতে ফর্মটা জমা দিবেন।
যে মানুষের কাছে একটাই বার্তা দেওয়া যে এসআইআর হোক আর যাই হোক, যতদিন পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছে, বাংলার মানুষের কারো কোনো ক্ষতি হবে না, বাংলার যেন কোনো বৈধ ভোট কেটে না যায়, সেই জন্য আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, সচেতনতা তৈরি করছি, তার সঙ্গে সঙ্গে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। বিজেপি একটা খারাপ জিনিস তৈরি করেছে, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে, ভোট কেটে দেওয়ার চিন্তা ভাবনা করছে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, এই যে আতঙ্কগুলো করছে, এই আতঙ্ক দূর করতেই এবং মানুষের পাশে থাকতেই নেত্রীর নির্দেশে আজকে মন্ত্রী সাহেব এই ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করেছে।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।